এখন উড়িয়ে দেবো। তো চলো দেখে নাও দুটো পায়রা, তো পায়রা দুটো উড়িয়ে দিচ্ছি। কবুতরই একসাথে উঠছে, এই যে দেখো কত সুন্দর লাগছে। দেখো এই যে চারটে কবুতর একবারে উঠছে। দেখো এই যে হাঁড়িটা কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি, অন্য নতুন হাঁড়ি। তো এখন এই এর জায়গাতে বসিয়ে দিই। তিনটে পায়রা হাতে খাচ্ছে পুরো, কত সুন্দর লাগে। ও বাবা, আমাদের মুরগিও তো খায় দেখি হাতে, বাবা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর সকাল সকাল আমি বিজন চলে আসলাম আবার পায়রাগুলাকে খেতে দিতে। তো চলো, আর আজকে দুটো সকাল সকাল মানে দুটো পায়রা আর কি উড়াবো। তো পায়রা উড়ানোর ভিডিওটা আগে দেখে নাও। তো গাইস দেখো এই যে দুটো পায়রা রয়েছে, তো এই দুটো পায়রা এখন উড়িয়ে দেবো। তো চলো দেখে নাও দুটো পায়রা, তো পায়রা দুটো উড়িয়ে দিচ্ছি। দেখো এই যে দুটো পায়রা অলরেডি উড়িয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখন নিচে দিয়ে ঘোরাঘুরি করছে। তো এখনই দেখো হাইট নিয়ে নেবে আস্তে আস্তে। তো এই যে, তো বন্ধুরা এই দেখো খেলাও আছে কিন্তু। তো এই যে উঠছে, এরা কি উঠবে দেখা যাক, এরা ওড়ে না হাইট নিয়ে নেয়। তো কোথায় গেল কোথায় গেল, এই যে আসছে। তো দেখো এই যে দুটো পায়রা বেশ উঠছে কিন্তু, আর আস্তে আস্তে দেখবা হাইট নিয়ে নেবে। এই যে ওই গেল গাছের ভিতর দিয়ে, এই যে আস্তে আস্তে কিন্তু হাইট নিয়ে নিচ্ছে। তো কই গেল, এই যে দেখো আসছে দুটো পায়রা, আস্তে আস্তে কিন্তু অনেকটা হাইট নিয়ে নিয়েছে। হ্যাঁ, তো কোথায় গেল দেখা যাচ্ছে না ওই গাছগুলা। তো বন্ধুরা দেখো এই যে হাইট কিন্তু নিয়ে নিয়েছে, তো অনেকটাই উপরে আছে। আর দেখো একদম ছোট ছোট হয়ে গেছে, চিকচিক চিকচিক করছে এখন। তো জুম করলে আসবে। এই দেখো দুটো কবুতর উঠছে, তো কত সুন্দর, নাইস নাইস, অনেক সুন্দর উঠছে কিন্তু। আর চলো এরা 2 মিনিট অলরেডি হয়ে গেছে। আর এখন দেখো কতটা হাইটে চলে গেছে ওই গাছটার জন্য। ওই দেখো অনেকটা দূরে কিন্তু চলে গেছে। তো বন্ধুরা দেখো এই যে আবার আসছে, অনেকটা ছোট হয়ে গেছে, মানে কত হাইটে উঠছে। তো দেখো তো বন্ধুরা অনেকটাই হাইটে চলে গেছে। তো দেখো এই যে কবুতর দুটোই উঠছে। বন্ধুরা আমরা চলে এসেছি তারপরে পায়রা উড়িয়ে খোপের সামনে। আর পায়রাগুলা এখন কি কেমন আছে, এই যে খোপটা কিন্তু খোলাই আছে। তো দেখো এখানে আমাদের মানে ম্যান্ডাজি পায়রাটা রয়েছে, আর এই হচ্ছে ম্যান্ডাজি পায়রার জোড়া। তো এরা খুব শিগগিরই ডিম দেবে। তো এদের জন্য মানে আমি কাঠি কটা দিয়ে রেখেছিলাম, তো কাঠি টানছে। আর তো তোমরা এই ভিডিওটা দেখে নাও, কাঠি টানছিল যে আমাদের ওই পায়রাটা খ্যার টানছে, ওই যে খ্যার মুখে করে নিয়ে চলে গেছে।
আর এদিকে দেখো আমাদের রাজাও এখনও মানে খ্যাট টানছে, রাজা রানী দুজন মিলে। তো ওদের তো ডিম চলে এসেছে, ওদের ডিম চলে এসে তাও দেখো এই যে ম্যান্টাসটা মুখে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে কাঠি। তো এই জোড়া কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পারবে, ঠিক আছে। এই জোড়া হচ্ছে, এই দেখো এক জোড়া আছে এইটা। তারপরে দেখো এই যে আমাদের দুটো মুরগি এখানে রয়েছে, আর এই ম্যান্টাজি পায়রাটা চলে এসেছে আবার। তো মুরগিদের জন্য আর কি আলাদা একটা খোপ বানাবো। তো তোমাদের তো বলেছিলাম যে খোপ বানাবো হচ্ছে মানে এই জায়গাটায় খোপটা আর কি বানাবো, ঠিক আছে। তো খোপটা বানানোর জন্য আমার কাছে অলরেডি অনেক কিছু রয়েছে। তো খুব শিগগিরই মুরগিদের জন্য, মানে খোপ বানাবো। আর মুরগিদের মানে এমনি কিন্তু বাইরেও মাঝে মাঝে ছেড়ে দিই, ঠিক আছে। তো চলো এবার সবকটা পায়রাকে দেখে নিই কী কীরকম আছে, তারপরে খেতে দিতে হবে। খোপে ঢুকে গেছে, আর খোপের অবস্থাটা দেখো প্রচুর নোংরা হয়ে রয়েছে। তো খোপটাকে পরিষ্কার করে দিতে হবে। আর এদিক দিয়ে রয়েছে আমাদের এই যে মুখী কবুতরটা। তো এই কবুতরটা বলেছিলাম তোমাদের সেল আছে, তো কারোর যদি লাগে নিতে পারো। নর কবুতর আছে, তো কোয়ালিটি দেখে নাও, অনেক সুন্দর কিন্তু দেখতেও, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে আমাদের রাজা রয়েছে। তো রাজার তো মানে জোড়া ডিম পেড়েছে। তো দেখো রাজাও কিন্তু খুব সুন্দর দেখতে, আর রাজার চোখটা দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। তারপরে এই যে বললামই এখানে রয়েছে আমাদের ম্যাদার্জিটা, আর এর হচ্ছে আর একটা ডিম মানে বাচ্চা রয়েছে, আবার ডিম পারবে। তো বাচ্চাটা দেখো কতটা বড় হয়ে গেছে, অনেকটা কিন্তু বাচ্চাটা বড় হয়ে গেছে। তো এইটাই হচ্ছে এর নিজের বাচ্চা, ঠিক আছে। তো এ যদি এখন না খাওয়ায় ডিম পেড়ে দিয়ে, তাহলে আমি মানে আর একটা যে ম্যাড্রাজের বাচ্চা আছে, তো এই যে দেখো এইখানে আমি দিয়ে দেবো। তো এইখানে আমি উড়িয়ে দেবো। আর এর যে বাবাটা রয়েছে, তো এর বাবাকে উড়িয়েছি, ঠিক আছে। তো এখানে দেখো এর মানে ওই ম্যাদ্রাজির বাচ্চাটার, সাদা কালার বাচ্চাটার মা রয়েছে, মানে ম্যাদ্রাজির রয়েছে। তো তারপরে সুদীপদার বাড়ির এই ম্যাদ্রাজিটা রয়েছে, কালো কালার বুনো কালারের ম্যাদ্রাজিটা। তারপরে রয়েছে দেখো এই যে সাদা কালারের ম্যাদ্রাজিটা। আর এখানে রয়েছে আমাদের এই যে এই ম্যাদ্রাজের জোড়া, এই যে। তো এর এপাশের চোখটা কিন্তু সব কিছু ঠিকঠাকই আছে, আর এপাশের চোখটায় একটু পক্স হয়েছে, তো এটা ঠিক করে দিতে হবে। আর এখানে দেখো আমাদের রানী যে পায়রাটা রয়েছে রাজার জোড়া, তো এখানে রয়েছে। আর এর ডিম তা দিচ্ছে, তো এর নিচে কিন্তু ডিম আছে। তো ওই দেখো এর কাছে এখন যাওয়া যাবে না, মার দেবে তাহলে।
আর হ্যাঁ বন্ধুরা, এই যে বাচ্চাটা রয়েছে, মানে যে সরাটায়, তো আমাদের এই সরাটা চেঞ্জ করে দিতে হবে। তো চলো এখনই চেঞ্জ করে দিই। আসো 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 আসো। তো তোমার একটু চেঞ্জ করে দেবো, তোমার না তোমার বাটিটাকে। তো আমার কাছে অলরেডি অনেক বাটি রয়েছে। আর কালারটা দেখো একদম কিন্তু সাদা কালারের বেরোচ্ছে। তো কালারটা দেখো একদম সাদা কালারের বেরোচ্ছে, অসাম, খুব সুন্দর লাগছে। আর দেখো মাঠ দিতে চলে আসে। দেখো এই যে হাঁড়িটা কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি, অন্য নতুন হাঁড়ি। তো এখন এই এর জায়গাতে বসিয়ে দিই। তো দেখো এই যে বসিয়ে দিয়েছি, তো এই যে বসিয়ে দিয়েছি, বসানো কমপ্লিট। তো দেখো এই যে বাচ্চাটা কত সুন্দর লাগছে কিন্তু। তো বন্ধুরা এই যে আর সব পায়রাই রয়েছে। চলো বেশি লেট না করে সব কটা পায়রাকে খেতে দিয়ে দিই। আর যে দুটো কবুতর উঠছিল আমার, যে দুটো পায়রা উঠছিল, তো সে দুটো কত কি উঠছে তো দেখতে হবে। তো চলো বেশি লেট না করে সব কটা পায়রাকে খেতে দিয়ে দিই। চলে এসেছি আবারও মানে কবুতরগুলাকে খেতে দিতে। তো দেখো আমাদের কবুতরগুলা কিন্তু চলে এসছে অলরেডি। এই কেবারে বানা। তো দেখো এই যে মুরগি রয়েছে, তো কবুতরগুলাকে খেতে দেবো দেখি। ও বাবা, এরা তো অবস্থা দেখো, কোটোর মধ্যে রয়েছে, এখান থেকে ওরা খাওয়ার চেষ্টা করছে। তো থাক আমি দিয়ে দিই। আয় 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 আয়। আর আমাদের যে দুটো কবুতর মানে উড়িয়েছিলাম, তো এখনও কিন্তু এরা উঠছে। আর পাশে একটা দাদা ওর বাড়ির কিছু পায়রা ছেড়ে দিয়েছে, তো এর জন্য একটু অসুবিধা হয়, ঠিক আছে, পায়রা বেশিক্ষণ ওড়ে না। তো এই যে অলরেডি খাবার তো দিয়ে দিয়েছি এদের, তো এরা খেতে থাকুক। আর আমরা দেখে মানে যে দুটো কবুতর উঠছিল তো ওদের একটু দেখে নিই। এই যে উঠছে এই পাশের বাড়ির একটা দাদার কতগুলা কবুতর। তো এই দেখো, তো দেখো এই যে এইগুলো হচ্ছে পাশের বাড়ির একটা দাদার কবুতর। তো ওই নারকেল গাছটা বাড়ির, ঠিক আছে। তো এই যে দেখো আরও কিন্তু কবুতর আছে এর। তো আমাদের কবুতরগুলো কোথায় দেখা যাবে, তো প্রচুর হাইট নিয়ে নেয়, তো দেখতে পাচ্ছি না কোথায় আছে। তো বন্ধুরা দেখো এই যে কবুতর দুটো উঠছে, কিন্তু প্রচুর হাইটে দেখা যাচ্ছে না। তো একটু নিচের দিকে নামলে আমি দেখাতে পারবো। তো বন্ধুরা আর এদিকে যে কটা পায়রাকে আর কি কবুতরকে খেতে দিয়েছিলাম সব কিন্তু খেয়ে নিয়েছে। তো দেখো আমি আবার খেতে দিচ্ছি হাতে।
তো দেখো এই যে হাতে খেতে দিলে সব কবুতর আসে না খেতে, একটু ভয় পায়। তো আমি আবার দিয়ে দিচ্ছি ওই যে ছিটিয়ে। আর এই খাবার এত মানে নোংরা হয়ে থাকে, তো এর জন্য একটা ঘর বানাতে হবে। এই দেখো খাচ্ছে হাতে, একা একা দুটো তিনটে পায়রা থাকলে খায় হাতে, কিন্তু সব পায়রা থাকলে খায় না। আর আজকে যাওয়ার কথা ছিল হাটে, তো একটু প্রবলেম আছে, এর জন্য যাওয়া যাবে না, মানে গেলাম না এর জন্য। দেখো এই যে তিনটে পায়রা হাতে খাচ্ছে পুরো, কত সুন্দর লাগে। ও বাবা, আমাদের মুরগিও তো খায় দেখি হাতে, বাহ বাহ বাবা। আমি জি তোমার খেতে হবে না। তো আর কটা খাবার দিয়ে দিই। তো বন্ধুরা দেখো অলরেডি কিন্তু অনেক খাবার দিয়ে দিয়েছি। তো দেখো সব কবুতর মিলে একসাথে খাচ্ছে। তো আমি এই তো মানে খাওয়া দাওয়া বলতে অনেক খাবার দিয়ে দিয়েছি। তো এবার চলো জলটা নিয়ে আসতে হবে, তো জলটা নিয়ে আসি। আর আমাদের ওই যে দুটো কবুতর দেখি নিচের দিকে নেমেছে কি না, তো সেটাকে দেখাচ্ছি। দেখো এই যে জল নিয়ে আমরা চলে এসেছি, রেডি আছে জল। তো চলো এখন পায়রাদের খেতে দিয়ে দেবো জলটা। তো এই যে রয়েছে জলটা। আর চলো এই যে দেখো আমার হাতে পায়রা আবার বেরিয়ে যাবে, তো বের করতে চাই না এখন। তো এই যে এখানে দিয়ে দিলাম, দেখি কে কে খেতে আসে। তো সবার প্রথমে আমাদের মুরগি তিনটেই এসছে। তো তারপরে ম্যাডাজিটা গেছে, ও কি খাবে? তো না, ও খাচ্ছে না। দেখো এই যে, আর এখনও হালকা পাতলা খাবার রয়েছে, তো দেখো খেয়ে যাচ্ছে। আর এইখানে দেখো এখন হেভি সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো তোমার জোড়া তো উঠছে, তুমি উঠছো না, তোমাকে কদিন পর থেকে উড়াবো, আর তোমাদেরও উড়াবো নতুন পায়রা দুটোর, ঠিক আছে? এই যে দেখো এদেরও উড়াবো কিন্তু, আর কদিন যাক, তো ঘরটা একটু ভালোভাবে চিনুক, তো তারপরে উড়াবো। আর এই যে দেখো এখন মুরগিগুলা জল খাচ্ছে, দেখো এই যে। আর আমি চলে এসেছি ছাদে। তো আমাদের দুটো কবুতর উঠছে দেখতে, তো কোথায় এই যে দেখো দুটোর জায়গায় এখন তিনটে কবুতর চলে এসছে। তো এই যে দেখো তিনখানা কিন্তু কবুতর উঠছে। তো আমাদের গিরিবাজটা রয়েছে এখানে, আর ম্যাডাজি রয়েছে। তো ম্যাডাজিটা কোথায় গেল দেখতে পাচ্ছি না, এই যে আসছে। এই দেখো ম্যাডাজিটা কত উপরে উঠছে, কিন্তু অনেকটা হাইটে আছে, ঠিক আছে। তো দেখো এখানে এখন মানে দুটো কবুতর, আমার দুটো কবুতর উড়িয়েছিলাম। তো দেখো দুটো কবুতর, আরও একটা কিন্তু কবুতর রয়েছে, টোটালি তিনখানা কবুতর উঠছে। এই যে দুটো পায়রা উঠছে, এই দুটো হচ্ছে লোকের পায়রা, তো পাশের বাড়ির দাদার। তো দেখো এই যে পায়রা দুটো।
তো অনেকটা দূর চলে গেল। আর আমরা যে দুটো কবুতর উড়িয়েছিলাম, তো কবুতর দুটো এই যে আমাদের দুটো কবুতর, এই একটা গিরিবাজ আর ম্যাড্রাজি রয়েছে। তো আরও একটা পাশের বাড়ির দাদার কিন্তু কবুতর রয়েছে, এই যে এই একটা উল্টো পাল্টা ওড়া দেয় এরা। তো দেখো আর একটা কবুতর আসছে এই যে। তো গাইস দেখো এই আর একটা কবুতর, আর আমাদের দুটো কবুতর ওখানে আছে। টোটালি এখানে তিনটে কবুতর রয়েছে। আর এই দেখো এবার চারটে কবুতর হয়ে গেলে একসাথেই উঠছে এবার। তো এই যে দুটো কবুতর আর এই যে দুটো কবুতর। তো দেখো এই যে এবার কিন্তু চারটে কবুতরই একসাথে উঠছে। এই যে দেখো কত সুন্দর লাগছে, দেখো এই যে চারটে কবুতর একবারে উঠছে। তো দেখো কত সুন্দর লাগছে না। তো আমার হচ্ছে সাদা কালারের যে দুটো কবুতর সেই দুটো, আর এই কালো কালো যে দুটো বুনো কালারের উঠছে এই দুটো হচ্ছে পাশের বাড়ির দাদার। তো গাইস দেখো এই যে দেখা যাচ্ছে, এই যে দেখো চারটে কবুতর একসাথে উঠছে আর অনেকটা হাইটে। তো এই যে তিনটে একসাথে উঠছে আর এই যে একটা চারটে। তো একটু কেটে যাচ্ছে, দুটো দুটো করে কেটে কেটে যাচ্ছে। তো দেখো চারটে কবুতরই উঠছে, পাশের বাড়ির দাদার কবুতর। ছাদে চলে এসেছিলাম কবুতরগুলো দেখার জন্য, ঠিক আছে। তো এই রয়েছে ছাদটা। তো এবার ভিডিওটা শেষ করছি, অনেকটা লং মনে হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য টাটা, বাই বাই।